কিছু লোক আছে দুরকম টাইপের, মানে এরা লোকের ভালো কাজে ভালো করতে চায়, আবার ভালো কিছু বলার পর বা ভালো কিছু করার পর আবার ভাবে এর ক্ষতিও কীভাবে করা যায়।
হুম।
হ্যাঁ, মানে পিছন থেকে ক্ষতি করবে, সামনে থেকে আবার উপকার করবে, দুরকম। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, মানে সাপের কাছে গিয়ে বলবে যে ওইখানে একটা,
সাপের কানে গিয়ে ব্যাঙের খবর দিবে, ব্যাঙের কানে গিয়ে সাপের খবর দিবে।
হ্যাঁ, গিয়ে বলবো ওইখানে একটা ব্যাঙ রয়েছে, বড় সড়ো ব্যাঙ, নড়াচড়া বেশি করতে পারছে না, ওখানে গেলে মোটামুটি আজকের দিনটার খাবার পুরো হয়ে যাবে। সাপ যাবে, গিয়ে ধরবে, যেহেতু ব্যাঙটা বড় সড়ো বলে দিয়েছে যে বেশি নড়াচড়া করতে পারছে না, সাপ গিয়ে ধরেছে। এর পরক্ষণে ভাবছে যে সাপের তো উপকার করলাম, এবারে ব্যাঙটারে কীভাবে এত ক্ষতি করি আমি, ওরও উপকার করি। এর আবার ঘুরে আসে কিছু লোক, হ্যাঁ, এসে আবার ব্যাঙের কাছে বলবে যে নড়বি না চড়বি না তাহলে মরবি না। হ্যাঁ, মানে ব্যাঙটা তখন কথাটা শুনবে যে নড়বি না, নড়বি না চড়বি না তাহলে মরবি না, মানে ও একদম নড়াচড়া পুরো বন্ধ করে দেবে, একদম পুরো মরার মতো হয়ে যাবে। এবার সাপটাও ধরে রেখেছে।
ও সাপ মরা ব্যাঙ খায় না।
এবার ও দেখতে পাচ্ছে অনেকক্ষণ ধরে নড়াচড়া করে না, সাপ ভাবছে এ মনে হয় মরে গেছে প্রায়, তার একটু ভালো করে ধরি। তা যেই ছেড়ে দিয়ে ধরতে গিয়েছে, ব্যাঙ একেবারে বড় লাফ মেরে পালিয়ে গেছে। বুঝলে? মানে গল্পটা সাপ ব্যাঙের, কিন্তু কিছু লোক আছে এরকম, সামনে একটু উপকার করবে, পিছনে গিয়ে আবার ক্ষতি করবে, আবার ঘুরে এসে আবার উপকার করার চেষ্টা করবে। মানে একটু নাম আর একটু বদনাম, ঠিক আছে? মানে বদনামটা পিছন থেকে আর সুনামটা সামনে থেকে, ঠিক আছে?
হুম।
মানুষের চরিত্র এটা আর কি। কিছু বোঝা গেল? বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো, ঠিক আছে।